ويقول لك أصل العربية حجمها كبير، حجمها أنا مالي حجمها صغير ولا حجمها كبير. ماشي ماشي، يلا مش عايز حاجة؟ سلام يا عم، السلام عليكم.
এটা হচ্ছে একটা মসজিদ। আসে শুক্রবার যে জুম্মা পড়ে বের হয়েছিলাম আর এই দৃশ্যটা দেখলাম। দৃশ্যটা হচ্ছে তারা দ্বিতীয় জামাত পড়বে। এগুলো সবগুলো হচ্ছে মরক্কো আর হচ্ছে মিশরি, মাসরি, সবগুলা গাঁজা খাইতেছে। এমন জনসম্মুখে, এমন মসজিদের সামনে এই যে গাঁজা খাইতেছে, টানতেছে আর বক বক করতেছে। তো দেখে কি মনে হয়, পৃথিবীর মধ্যে যদি জঘন্য কোন নিকৃষ্ট জাতি থাকে তাহলে এই যে আরব গোষ্ঠী আছে, তিউনিশিয়ান, মাসরি, মরক্কো, লিবিয়ান। এদের আচার ব্যবহার যদি আপনি দেখেন, আপনি সাথে সাথে হেরে কলাটা ফালাই দিত মন চাইব, ঠিক আছে? এত খারাপ ব্যবহার, অথচ এরা মুসলিম, জাতিগতভাবে মুসলিম, অথচ এদের দেশে হযরত ইব্রাহিম, ইসমাইল আলাইহিস সালাম আইছে। তবে একটা জিনিস কি, এরা শরীরে এখনো ফেরাউন নমরুদের রক্ত রয়ে গেছে। এত খারাপ জাতি, কি কমু এদের। আমরা বাঙালি যদি ইতালিতে কোনো কিছু ইয়ে করি, কোনো কিছু বলবে না, হয় ছুরিদা গায়ে মারবো, নাহলে গালি দিব, পাপ মাতুল্লা, নাহলে গুরু কিল ঘুষি যেটা মন সেটা দেয়া ফেলায়। এরা পুলিশের সাথে ঝগড়া করে এই আরব গোষ্ঠীটি। এত একশোতে নিরানব্বই লোক, নিরানব্বই জন লোকই এরা গাঞ্জা আশিস খাইতে থাকে, খায়, ঠিক আছে? এই হলো অবস্থা এদের। একটা শুক্রবার জুম্মার নামাজের দিন মসজিদের সামনে যে গাঁজা খাইতেছে, তো কি কম এগুলা? অথচ এরা মানে এরা নিজে থেকে মন থেকে দাবি করে এরা জান্নাতে যাইব সবার আগে, এরা আল্লাহরে বিশ্বাস করে জান্নাতে যাইব। এটা গাঁজা খাক আর কি খাক না খাক এইগুলো কোনো যায় আসে না। তো এ হলো অবস্থা। পিছনে যেটা দেখতেছেন এটা আমার সরকারি একটা ক্যাম্প। আমি এখন এখানে আছি। এখানে আমি যেহেতু সরকারিভাবে আশ্রয় নিয়েছি, এখানে আমার ভাড়া লাগে না, কিছু লাগে না, খাবারের টাকাও লাগে না। এরা আরও মাসে মাসে আমাকে একটা টিপস দেয়, টাকা দেয় আর কি চলার জন্য। তো বলতে চাইতেছি এই ক্যাম্পে আমরা প্রায় আটশোর মতো লোক আছি। আপনার বিশ থেকে পঁচিশ জন আছে এই আরব, মাসরি, মিসরি, তিউনিশিয়ান। খোদার তিরিশ দিনের মধ্যে বিশ থেকে পঁচিশ দিনই মারামারি। কাটার লাগছে? এই মাসরি মুসরিরে লাগছে, তিউনিশিয়ানরে লাগছে। কার লগে? এই যে কালারের লগে, সেনেগাল, আফ্রিকান, উগান্ডা মুগান্ডা। তো আমি মোট কথা বুঝাইতাম চাইতেছি যে মানে এই ইতালি ইউরোপে আমি দেখি না এখনও কোনো এই আরাবিয়ান মাসরি মুসরি এরা কাজ করতে, রেস্টুরেন্ট, দোকানপাট, যে কোনো জায়গায়। হয়তো বা দুই একটা ফলের দোকান আছে, যারা ভালো মিশরি আছে, আছে না, আছে, সব দেশে আছে। তো এদেরকে দেখা যাবে কই জানেন? চিপা চোপা গল্লি, এরপরে বিভিন্ন ওই যে ম্যাকডোনাল্ডস, এদের আশেপাশে এই দিকে দেখা যায় বেশি, যেন ভিক্ষা করে খাইতে পারে, মানুষের সিগারেট খুঁজে খুঁজে খাইতে পারে, ঠিক আছে। আর যেখানে গাঁজা বেচতে পারে ওখানে এদেরকে পাওয়া যায়। এদেরকে কোথাও আপনি কাজে পাইবেন না, কারণ এরা এগুলো ভিক্ষা করে খায়। আপনি যদি রাত্রেবেলা আসেন একলা বা ধরতে পারে, আমারও ধরছে কয়েকবার, সিগারেট চাইলে সিগারেট যদি না দিতে পারেন বা যদি পাঁচশো টাকাতে পাঁচশো টাকা না দিতে পারেন, আপনার ঘুষি মারবো, মারধর করবো, একটা ছড় দিয়ে দৌড় মারবো, বা আপনি আবার উল্টা গালাগালি করলে আপনার আবার ছুরি দিয়ে গায়ে মেরে বসে থাকবো, এমন অবস্থা। বাসের ভিতরে যান, এই মাসরি মুসরি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকে। মেট্রোতে যান, ট্রেনে যান, ওখানে একই অবস্থা, ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসে থাকে, গাঁজা ধরা, চিগলা পাল্লায়া, মানে বিদেশি অবস্থা একটা। তো এই হলো এদের বর্তমান ইয়া অবস্থা। তো এদেরকে আবার মুসলমান, এরা আবার নিজেরা মুসলমান দাবি করে। আমি একটা বিধর্মী দেশে আছি, ইতালি। তো যদি বিধর্মী, এদের মনের ভিতরে একটা ইয়া আছে, একটা এদের একটা ধর্ম আছে যে আসলে আমাদেরকে আশ্রয় দিছে, আশ্রয় দিয়ে আমাদেরকে কাগজ দিতেছে, খাবার দিতেছে, টাকা দিতেছে, এর উপরে আবার এদেরকে এই মাসরি মুসরিরা মারতেছে। তো খালি মুসলমান হলে হবে না, মন থেকে মন দিল থেকে ভালো হইতে হইব। তো এদের অবস্থা এমন খারাপ হয়েছে, অবনতি হয়েছে, মানে ফেরাউন নমরুদ পারি হয়ে গেছে গা, ঠিক আছে। তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন।